নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে। কিন্তু যেরকম প্রত্যেক দিন আলোচনা করে থাকি, রাশিফলের পূর্বে প্রথমে পঞ্জিকা দেখুন। আপনাদের ক্ষেত্রে আজ তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কদমের বিক্ষেপ জল দিন, পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সৌভাগ্য যোগ এবং দিন থাকবে বুধবার। আজ রাহুকাল থাকবে এগারোটা বিয়াল্লিশ থেকে একটা বাইশ। এই সময়কালে যদি কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য করছেন তা অ্যাভয়েড রাখার চেষ্টা করুন। শুভ শুভ সময় থাকছে ছটা চুয়াল্লিশ থেকে আটটা তেইশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে দশটা তিন থেকে এগারোটা বিয়াল্লিশ সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দায়িত্ব আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ কাজে বৃদ্ধি হতে পারে, আর্থিক লাভ হতে পারে, বুঝে কথা বলুন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, পারিবারিক সমস্যা মিটবে, বাহন সুখ মিলতে পারে, সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, কাজের স্থিতি ঠিক হতে দেখা যাবে, শরীর মোটের ওপর ভালো থাকবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচুন, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, বিবাহের যোগাযোগ বৃদ্ধি হচ্ছে, ব্যবসায় লাভ মিলবে, দূরস্থান থেকে ব্যবসার যোগাযোগ বৃদ্ধি পাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, অর্থ আগমন হতে পারে, কাজের ক্ষেত্রে সফলতা মিলবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা নয়। তুলা রাশি, কাজের সমস্যাগুলি মিটে যাবে, থেমে থাকা কাজগুলি ঠিক হবে, পরীক্ষায় সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচুন, পারিবারিক অশান্তি বৃদ্ধি পেতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, অর্থ লাভ হতে পারে, ছোটখাটো যাত্রা হতে পারে, মানসিক চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, স্বাস্থ্য নিয়ে যে চিন্তা ছিল সেগুলো কমবে, সম্পত্তি ক্রয়ে লাভ হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পূজা উপাসনা করুন, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, কর্মে সিদ্ধান্ত বুঝে নিন, মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।